নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, যে নামটা শুনলে সবার মুখে জল এসে যাবে। চলুন আগে দেখিয়ে দিই কী নিয়ে এসেছি আজকে দাদা বাজার। এই দেখুন, কি বলুন তো, এটা দেশি মুরগি, দেশি মুরগির মাংস। সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছে। আর মাংসটা বাজার থেকে নয়, সকালবেলায় নিয়ে এসেছে অনেকটা দূর থেকে। আমাদের বাড়ির আশেপাশে তো এরকম দেশি মুরগি পাওয়া যায় না। এর আগে একদিন আপনাদেরকে বলেছিলাম, তো নিয়ে এসেছে অনেকটা দূর থেকে আজও। এই দেখুন মাংসের গায়ে দেখুন কীরকম চর্বি রয়েছে, যে হলুদ হলুদগুলো, এগুলো চর্বি। আর এই মুরগিটা ডিম পাড়া মুরগি ছিল। আরও একটা সুন্দর জিনিস আপনাদের দেখাবো, এই দেখুন ডিম। যে মুরগিটা কেটেছে এই মুরগিটা কিন্তু ডিম পাড়া মুরগি ছিল। মুরগিটার পেটের মধ্যে এত ছোট ছোট ডিম ছিল। এই যে কুচো কুচো ছোট ছোটোগুলো, এগুলোও কিন্তু ডিম। এগুলো আমি রান্না করে নেব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে রান্না করি, কি কি দিয়ে রান্না করি। একদম খাসির মাংসের মতো দেখতেও হবে, খেতেও হবে ওই রকম। মাংসটা আগে ম্যারিনেট করে নেব। মাংস রান্নার জন্য এখানে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো, আদা, রসুন সমস্ত কিছু বেটে গুছিয়ে নিয়েছি। মাংসটা আগে ম্যারিনেট করে নেব। দেব রসুন বাটা, 1 কিলো মাংস আছে এখানে, আদা বাটা, অল্প একটু টমেটো দেব, হলুদ গুঁড়ো দেব 1 চামচ, আরও কিছুটা দেব। লঙ্কা গুঁড়ো দেবো এই বড় চামচের 1 চামচ, টক দই দেব 2 চামচ মতো, জিরে আর ধনের গুঁড়ো দিয়ে 2 চামচ, দিয়ে দেবো সাদা তেল 1 চামচ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন আমি কেমনভাবে রান্নাটা করি। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়। দিয়ে দেবো স্বাদ মতো নুন। হাত দিয়ে এইভাবে ভালো করে মাখালে প্রত্যেকটা মাংসের গায়ে খুব ভালো করে মশলাটা লাগবে। মাংসটা মিশিয়ে আমি আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো, তারপর মাংসটা রান্না করব। যে কোনো মাংস রান্না একটু আলু তো দিতেই হয়, আলু না দিলে ভালোই লাগবে না। কিছুটা আলু আমি কেটেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সুন্দর করে মাংসটা এইভাবে ম্যারিনেট করে নিলাম, রেখে দেবো এখন চাপা দিয়ে। আধ ঘন্টা পরে আমি রান্নাটা করব। যত বেশিক্ষণ সময় ম্যারিনেট করে রাখা যাবে মাংস স্বাদ কিন্তু খুব ভালো হবে। তেল দিয়ে দেবো পরিমাণ মতো। ফোড়নে দেবো দুটো শুকনো তেজপাতা, লঙ্কা, গোটা জিরে।
ফোড়নটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। নুন, হলুদ গুঁড়ো। লাল লাল করে আলুগুলো ভেজে নেব, ভেজে তুলে নেব অন্য জায়গায়। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আর একটু নেড়ে চেড়ে পেঁয়াজ আর টমেটোটা নরম করে নেব। আলুগুলো আমি অন্য কড়াই করে ভেজে নিলাম বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন। পেঁয়াজ টমেটো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংস। খুব ভালো করে এখন মাংসটাকে কষাতে হবে। খুব বেশিক্ষণ হয়নি আমি মাংসটা কষাতে দিয়েছি, এখনই কেমন রং আসছে দেখুন। পুরোপুরি কষানো হয়ে গেলে আরও সুন্দর রং আসবে। এখন অনেকক্ষণ সময় নিয়ে খুব ভালো করে কষাতে হবে। এই দেখুন বন্ধুরা, ডিমগুলো এখন বেশ শক্ত শক্ত হয়ে গেছে গরমে পড়ে। কালারটা কি সুন্দর আসছে দেখুন, আরও সুন্দর কালার আসবে। যত ভালো কষানো হবে তত সুন্দর রং আসবে। দেখে মনে হচ্ছে যেন খাসির মাংস কষানো হচ্ছে। দেখুন, প্রায় মিনিট 20 সময় নিয়ে এইভাবে মাংসটাকে কষিয়ে নিলাম। এবার প্রেশারে দিয়ে দেবো সিটি দেওয়ার জন্য। প্রেশারে দিলে খুব ভালোভাবে নরম হবে। প্রেশার কুকারে দিয়ে দেব। এই মাংসটা সবাই খেতে ভালোবাসে, কিন্তু আমাদের বাড়ির আশেপাশে একদম পাওয়া যায় না, আনতে গেলে অনেক দূরে থেকে গিয়ে আনতে হয়। কিছুদিন আগে আমি রান্না করেছিলাম দেশি মোরগ। দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো।
এই মাংসের উপরে দিয়ে দেবো গরম জল। মাংসের মধ্যে গরম জল দিলে খুব ভালো। খুব ভালো করে একটু এভাবে মিশিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, 4টে সিটি দেবো। বন্ধুরা, এবার ঢাকাটা খুলবো প্রেসার কুকারের। সিটি দিয়ে 10 মিনিট এইভাবে বসিয়ে রেখেছিলাম, খুলে দেখাবো এবার কেমন হয়েছে। আলুগুলো আমি সব ওপরে দিয়েছিলাম, আলুগুলো নিচে দিলে বেশি ঘেটে যেতে পারে, সেই জন্য এই জায়গার মধ্যে ঢেলে নেব। কেমন হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে কেমন সিদ্ধ হয়েছে একবার দেখব। এই যে সেই ডিমগুলো এখনও আস্তই আছে, একদম সুন্দর। উপর থেকে গরম মশলা দিয়ে দেবো, গরম মশলা বাটা। কেমন হয়েছে দেখুন বন্ধুরা, যেমন দেখতে হয়েছে সুন্দর গন্ধও বের হচ্ছে, দারুণ টেস্ট হবে। প্লিজ বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব, সবার আগে তা আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।